নমস্কার বন্ধুরা, স্মৃতিরেখাস ক্রিয়েশনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি শেয়ার করব। যে কোনো নিরামিষ দিনে কিন্তু এই রেসিপিটা খেতে খুব ভালো লাগে। এখন বাজারে প্রচুর পরিমাণে সজনে ডাঁটা পাওয়া যায়। আজ আমি সজনে ডাঁটা দিয়েই নিরামিষ এই রান্নাটা তৈরি করেছি। কিভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের এই নিরামিষ সজনে ডাঁটার রেসিপি। সজনে ডাঁটাগুলো দেখুন গায়ের আঁশ ছাড়িয়ে লম্বা করে কেটে নিয়েছি, আর আলুগুলো ওই রকম লম্বা করেই কেটে নিয়েছি, আর ধুয়ে জল ঝরানোর জন্য এই স্ট্রেনারের উপরে রেখে দিয়েছি। এবার আমি একটা মিক্সির জার নিয়ে নেব। জারের মধ্যে দিয়ে দেব পোস্ত। আমি আজ পোস্ত দিয়ে এই সজনে ডাঁটার তরকারিটা করছি। পোস্তর পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। পোস্তর বেশি দিলে খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। তবে যদি আপনারা অল্প পোস্ত দিয়ে তৈরি করতে চান সেক্ষেত্রে এই পোস্তর সাথে একটু সাদা তিল মিশিয়ে বেটে নেবেন। এবার এই পোস্তটা শুকনো অবস্থায় একটু ঘুরিয়ে পাউডার তৈরি করে নেব। দেখুন পাউডার তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দেব। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, তবে আপনারা এখানে পোস্ত শুধু বেটে নিতে পারেন, কাঁচা লঙ্কা চিড়েও রান্নাটা করতে পারেন। দিয়ে দিলাম একটু জল। এবার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলেই কিন্তু খেতে ভালো লাগবে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম বিউলির ডালের বড়ি। বড়ি দেওয়াটা অপশনাল, আপনারা চাইলে বড়িটা স্কিপও করতে পারেন। বড়িগুলো লাল করে ভেজে নিচ্ছি। দেখুন বড়ি ভাজা হয়ে গেছে। এবার এই ভেজে নেওয়া বড়িগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। আর কড়াইয়ের মধ্যে অনেকটাই তেল দিয়েছি, কিছুটা তেলও কমিয়ে নিলাম। এই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো প্রথমেই আলু। আলুগুলো দিয়ে হালকা নেড়েচেড়ে একটু ভেজে নেব। আলু খুব বেশি লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। পোস্তর আলু খুব বেশি ভাজলে ভালো লাগে না দেখতে। 1 থেকে 1.5 মিনিট নেড়েচেড়ে একটু আলুগুলো হালকা ভেজে নিচ্ছি। দেখুন আলুগুলো হালকা ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজবো না। এবার এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা সজনে ডাঁটা। ডাঁটাগুলো দিয়েও আবারও 1 মিনিট মতো একটু নেড়ে চেড়ে নেব। একদম কচি ডাঁটা, এই ডাঁটাগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে। দেখুন ডাঁটা দিয়েও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ। আবারও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে লবণ হলুদটা ভালো করে মিশিয়ে দেব।
দেখুন, লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত আর কাঁচা লঙ্কা। পোস্ত বাটা দিয়ে খুব বেশিক্ষণ কষানোর কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু পোস্ত বাটা দিয়ে যে রান্না করা হোক না কেন সেটা খেতে ভালো লাগে না। একটু নেড়ে চেড়ে জাস্ট একটু মিশিয়ে দেবো পোস্ত বাটাটা। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এবার ওই মিক্সির জারটা ধুয়ে দিয়ে দিচ্ছি জল। এর থেকে বেশি আর জল দেব না, যেহেতু রান্নাটা ঝোল হবে না সেই জন্য জলের পরিমাণটা কমই দিলাম। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দিলাম আলু এবং ডাঁটা সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আলু দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো একটু ভেঙে নিয়েছি আর দিয়ে দিলাম চিনি। যেহেতু নিরামিষ রান্না, একটু চিনি দিলে খেতে খুব ভালো লাগবে। আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে 1 মিনিট মতো রান্না হতে দেবো, তার থেকে বেশি রান্না করার প্রয়োজন নেই। 1 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দেখে নিচ্ছি লবণ মিষ্টি একদম ঠিকঠাক আছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তার আগে দিয়ে দিচ্ছি কাঁচা পোস্ত বাটা। পোস্ত বাটার যে কোনো রান্নায় শেষে যদি একটু পোস্ত বাটা দেওয়া হয় কাঁচা, দারুণ টেস্ট হয়। পোস্তর বেশ একটা সুন্দর গন্ধ বেরোয়। আর দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের যদি ইচ্ছে না হয় বাদ দিতে পারেন। এবার ভালো করে মিশিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াই ঢাকা দিয়ে এইভাবেই কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপরে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকে নিরামিষ সজনে ডাঁটা আলু বড়ি পোস্ত। ভীষণ সহজ রান্না, খেতে কিন্তু খুব ভালো লাগে। পোস্ত তো সবসময়ের জন্যই ভীষণই টেস্টি একটা খাবার, আর এই সময় সজনে ডাঁটাও খেতে ভীষণ ভালো লাগে। যে কোনো নিরামিষ দিনে কিন্তু এই রেসিপিটা বাড়িতে বানিয়ে নিতে পারেন, আশা করি খেতে খুবই ভালো লাগবে। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।